দেখুন আবার বলা হচ্ছে মার্কেট কোথায় হবে তারা ঠিক করে দেবে কি করে ঠিক করবে ঠিক আছে স্লটারের জন্য কি করে জানবে যদি কেউ দুধ দোয়াবে বলে গরু নিয়ে যায় কেনে আমি কি বলতে পারি তুমি দুধ দোয়ানোর গায়ে কিনবে না ছাগলের দুধ খায় বাচ্চারা অনেক সময় অনেক অসুস্থ লোকেরা ছাগলের দুধ কেনা যাবে না কখন বলে দেবে মুরগির ডিম খাওয়া যাবে না আমি তো এখনো মনে করি আমি ভেজিটেবল খুব ভালোবাসি এবং আমি একদম পক্ষে উদ্ভিদের প্রাণ আছে আলু কেন কাটা হবে পটল কেন কাটা হবে পেঁয়াজ কেন কাটা হবে লাউ কেন কাটা হবে ধানেরও তো জীবন আছে ধান তো তৈরি হয় ধান গাছ থেকে ধানটা বড় হয় তৈরি হয় তারপরে আমরা চাল বানায় বানিয়ে খাই সুতরাং কে কী খাবে কে কী পড়বে কে কী করবে নর্থ দিকে তাকিয়ে দেখুন অনেক মানুষ এর উপর চলছে বেছে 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 এই টাইমটাকেই নেওয়া হয়েছে বেছে বেছে এই টাইমটাকেও নেওয়া হয়েছে শুনুন আমি এখনো বলি আমি পাঠার মাংস পর্যন্ত খাই না কিন্তু এটা আমার নিজস্ব ব্যাপার আমি কি খাবো আমি কি পড়ব কিন্তু অন্যকে কি খাবে আমার কোনো অথরিটি নেই তার মুখে একটা লুকো প্লাস্টার লাগিয়ে দেওয়ার আমার তো মনে হয় ফার্স্ট লুকো প্লাস্টার যারা আইনটা করেছে তাদের মুখে লাগিয়ে দেওয়া উচিত তার কারণ হচ্ছে তারা কনস্টিটিউশনটা মেনে চলছেন না কখনো বলে দিচ্ছে গরুর কানে আধার কার্ড মানে গরু দুল পড়বে আধার কার্ডে আবার কবে গরুর কানে নাক ছাবি দেবে কে জানে সাজাতে সাজাক না কান ফুটো করলে বুঝি লাগে না মেয়েদের কান ফুটো করলে লাগে না তুমি তো আগে কষ্ট দিচ্ছ গরুর কানে আধার কার্ড গরুর নাকে চাবি একটা করে সোনার হার দিতে পারে গরু দেবতা গৌমাতা আমরা সবাই পছন্দ করি সবাই ভালোবাসি গরু কি খায় ঘাস খায় খড় খায় ভেজ খেয়ে বেঁচে থাকে গরুর দুধ আমরা খাই গরুর দুধ কেন খাবে গরুর দুধ শুধু গরুর বাচ্চারা খাবে ঠিক কি না আমার যুক্তি দিয়ে তর্ক বলুন গরুর দুধ শুধু গরুর বাচ্চারা খাবে কেন অন্য কেন তার মুখের আহার কেড়ে নিয়ে বেস্ট ফিডিংটাকে প্রমোট করা উচিত সুতরাং বলতে গেলে অনেক কথা এসে যায় সুতরাং আই এম সরি টু সে অল দিস আমি কাউকে অ্যাটাক না করেই বলছি আশা করি লোকের সীমাবদ্ধতার মধ্যে সীমা লঙ্ঘন করবেন না